হায় হায় হায়, মুহররম মাস চলে যাচ্ছে। যে মুহররম মাসের গুরুত্ব আল্লাহ তাআলার নিকট এত বেশি, যে মুহররম মাসের বরকত আল্লাহ তাআলার নিকট এত বেশি, যে মুহররম মাসের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করেছেন। এই মুহররম মাসে যদি আপনি আল্লাহ তাআলার শেখানো ছোট্ট একটি দোয়া কয়েকবার আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে যারা রয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনাদের পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবে। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শেখানো দোয়াগুলো, আল্লাহ তাআলার শেখানো দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি আপনাদের করা, আমাদের করা। কারণ নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু আমরা দুনিয়াতেও শান্তি পাবো না এবং আখিরাতেও শান্তি পাবো না। রিজিকের মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা, যা কুরআন শরীফ তার বাস্তব প্রমাণ করেছে। আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে ওয়াজ করতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, যারা আমাকে ভয় করে, আমার বন্দেগী করে, আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে কি আমার জন্য রিজিক আসতে পারে। একবার কমেন্টের মধ্যে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসুন আল্লাহ তাআলার শেখানো জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা যে দোয়াটা পড়লে মাফ হয়ে যায়, আমি তিনবার পাঠ করে আপনাদেরকে আমল করাইয়া দিচ্ছি। আমার সাথে সাথে পাঠ করুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা সকাল বিকাল তিন তিনবার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিবে। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ হয়ে কিন্তু আমলটা করতে হবে। এরপরে আসুন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবীজি যে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন সেই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা কমপক্ষে তিনবার করে সকাল বিকাল পাঠ করবেন প্রতিদিন আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে। এরপরে আসুন ঋণ মুক্তির জন্য ছোট্ট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন। এই ঋণ মুক্তির দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এই দোয়াগুলো আপনারা যদি তিন তিনবার করে এক সকাল এক বিকাল পাঠ করতে পারেন, কয়েকদিন আমলটা করে দেখেন, অনেকেই কিন্তু এই আমলগুলো করে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা নবীজির থেকে শিক্ষা গ্রহণ করে আমলগুলো করে বিশাল বড় বড় ধনী হয়ে গিয়েছে। আগে অভাব ছিল, অনটন ছিল, কিন্তু আমলগুলো করার পরে আর অভাব অনটন নেই। আল্লাহ তাআলা আপনাদেরকে এই দোয়াগুলো আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে চ্যানেলটা খোলা হয়েছে, আপনারা যাতে করে দোয়া দুরূদ নামাজের পদ্ধতি শিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।